আমার ভালো লাগে যদি বলেন তাহলে বলবো পরিবার নিয়ে সময় কাটাতে আমার সবচাইতে বেশি ভালো লাগে। আড্ডাও যেটাই হোক, আমার পরিবার, বিশেষ করে আমার শ্বশুর বাড়ির সবার সাথে। বাবার বাড়িতে তো তেমন নয়, আমরা চারটা ভাই বোন, ভাইরা ভাই বোনরা দেশের বাইরে থাকে। বাবা ছিলেন, এই এক বছর হয় বাবা মারা গেছেন। আম্মা আছেন, আম্মা একটু অসুস্থ, সময় পেলে আম্মাকে সময় দেই, শ্বশুরবাড়ির সবাইকে একটু সময় দেই, আর বাচ্চারা তো আছেই। আমার নিজের বলতে কোনো সময় নেই, আমি সবাইকে সময় দিতে পারলে সবচেয়ে বেশি আনন্দ পাই। আমার মাঝে মাঝে মনে হয় যে যেটা হয় যে জান কবজ করতে আসে আজরাইল, সে বোধহয় এখন এত মৃত্যু দেখতেছি চারপাশ থেকে, মনে হচ্ছে যেন আমার রুমের মধ্যেই আজরাইল ঘুরতেছে, যে কোনো সময় আমার জান কবজ করবে। চেষ্টা করি একটু নামাজ পড়তে, এই আর কি, নামাজ পড়তে চেষ্টা করি, ঠিক না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ। না এখন কি সেই বয়স আছে নাকি, ওই যে নাতিপুতি আসছে না, ওদের নিয়ে আনন্দ করব, ঘুরবো বেড়াবো, কাজ করব, শেষ। আমি একা না, কারণ আমার এখন চারটা বাচ্চা, দুই ছেলে দুই ছেলের বউ আছে না।